তিরিশ পারা কোরআন আমরা দেখে পড়ি, সে না দেখে বলতে পারত। সেই রকম একজন মহিলা এখনো পর্যন্ত জিন্দা আছে। তার ডিগ্রি হলো শুরু থেকে শেষ পর্যন্ত একশো চল্লিশটি ডিগ্রি আছে। এই বাইশ বছর ধরে একটা দেশ যার নাম হলো আমেরিকা, সেই দেশের মানে কুলাঙ্কার একজন রাজা বাদশাহ বা প্রধানমন্ত্রী আছে, যার নেতৃত্বে বাইশ বছর ধরে তাকে জেলখানায় এখনো পর্যন্ত বন্দী করে রেখেছে। একবার সবাই বলে ইন্না লিল্লাহ। একজন কোরআনের হাফেজা, এই কোরআনের হাফেজাকে যখন অ্যারেস্ট করা হলো, বন্দী করা হলো, জেলখানায় তাকে নিয়ে যাওয়া হলো। নিয়ে যাওয়ার পরে এই কোরআন, যে তিরিশ পারা কোরআন আমার সামনে আপনারা দেখছেন, এই তিরিশ পারা কোরআনের পাতাগুলি একটি একটি করে ছিঁড়ে ওই আফিয়া সিদ্দিকার সামনে থেকে নিয়ে একবারে মানে মেন দরজা পর্যন্ত কাগজের মতো বিছিয়ে দিয়ে আফিয়া সিদ্দিকাকে বলা হলো যে আফিয়া সিদ্দিকা, তোমাকে পরিত্রাণ দেওয়া হবে একটা শর্তের বিনিময়ে, সেটা হলো এই যে কোরআন তোমার মাথায় আছে, বলছো তিরিশ পারা কোরআন, আলিফ লাম মিম যালিকাল কিতাব, হ্যাঁ মিনাল জিন্নাতি ওয়ান নাস, এই যে একশো চোদ্দটি সূরা তোমার মুখস্থ ঠোঁটস্থ আছে, এই সূরাগুলি, এই কোরআনের পাতাগুলি ছিঁড়ে ছিঁড়ে তোমার সামনে আমি মানে বিছানা স্বরূপ বিছিয়ে দিয়েছি, এই কোরআনের পাতায় পা দিয়ে তুমি এই জেলখানা থেকে তুমি বার হয়ে চলে যাও। সেদিন আফিয়া সিদ্দিকা বলেছিলেন, মায়ের আমার বোনেরা আমার ভালো করে কর্ণপাত করুন, আফিয়া সিদ্দিকা সেই পাকিস্তানের মাটিতে যার জন্মভূমি, আমেরিকার মাটিতে বলেছিল সেই দিন কুলাঙ্গার বাদশাকে, রাজাকে, প্রধানমন্ত্রীকে লক্ষ্য করে বলেছিল, আমার জীবন থাকতে আমি কোরআনের উপরে পা রাখতে পারি না, পারি না, পারি না, আমি জীবনে পারবো না, আমার জীবন চলে যাই যাবে, তবু আমি কোরআনের পাতার উপরে আমি পা দিতে পারবো না। সুবহানাল্লাহ। আল্লাহ তাকে যেন মানে ধৈর্য ধরা তৌফিক দিক এবং পরকালে আল্লাহ যেন তাকে জাযায়ে খায়ের দিক। সবাই বলি আল্লাহুম্মা আমিন। দ্বিতীয় একজন ব্যক্তির কথা বলি, দু হাজার সালের ঘটনা, আজকে দু হাজার পঁচিশ সাল, অর্থাৎ পঁচিশ বছর পিছনে চলে যান। কামাল পাশা ব্যক্তিটার নাম, হ্যাঁ দু হাজার সালে ছাব্বিশে ফেব্রুয়ারি তুরস্কের মাটিতে এই প্রধানমন্ত্রী কামাল পাশা, সে মসজিদে যখন আজান হয়, আজানে কি শব্দ হয়েছিল? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ মহান, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না রাসূলুল্লাহ। ঠিক এইভাবে যখন আজান হয়, মুয়াজ্জিন আজান দেয়, ওই কামাল পাশা সেদিন বলেছিল যে মসজিদে যে আজান হচ্ছে, আজানটা শুনে আমার খারাপ লাগে, আজানটা শুনতে আমার ভালো লাগে না, আজান শুনে আমার ঘুমের ব্যাঘাত ঘটে, আমার মানে দেশ চালন করার জন্য আমার অনেক ব্যাঘাত ঘটে, আমি মানুষের সাথে অনেক সুপরামর্শ করি, সেখানে আমার ব্যাঘাত ঘটে। সুতরাং কামাল পাশা সেদিন বলেছিল যে আমার হুকুমে ওই আজান বন্ধ করতে হবে, মসজিদের মাইকের আজানটা বন্ধ করো, আজানটা মাইকটা খুলে নিয়ে এসো। শুধু তাই নয়, আজান বন্ধ করে ক্ষান্ত হয়নি, সেদিনকে ওই পাকিস্তানের মাটিতে সেদিন করেছিল কি, তুরস্কের মাটিতে প্রধানমন্ত্রীর হুকুমে একটা একটা করে কোরআনের হাফেজকে খুঁজে বার করা হয়েছিল। দুই হাজার কোরআনের হাফেজকে নিয়ে এসে একত্রিত করে তাদেরকে সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে দেওয়া হলো। এক এক করে দাঁড় করে দেওয়ার পরে তাদেরকে বলা হলো, তোরা কি কোরআন ছাড়বে? বলল, না, আমরা কোরআন ছাড়তে পারি না, কোরআন আমরা ভুলতে পারি না। কেননা মোহাব্বত এক সে হতি হ্যায় হাজারোঁ সে नहीं, চাঁদ সে রোশনি দেতে হ্যায় সিতারোঁ সে नहीं। আমি যাকে জীবনে ভালোবেসেছি, যার ভালোবাসা আমার অন্তরে জায়গা দিয়েছি, আমি জীবনে সেই ভালোবাসা আর ভুলতে পারবো না। সুতরাং কোরআনের মহাব্বত আমার দিলে আছে, আমি জীবনে কোরআনের মহাব্বত আমি ভুলতে পারবো না। কামাল পাশা সেদিন অনুমতি দিয়েছিল, তার হুকুমে দুই হাজার হাফেজকে একসঙ্গে গুলি করে তাদেরকে হত্যা করে দিল। সেই কামাল পাশার পরিণতি কি, পুরা ঘটনাটা আমি বলছি না। পাঁচটি দেশে সে যখন তুরস্কের মাটিতে এরকম দুর্দশা, এরকম দুর্নীতি করলো, এইবার কোরআনকে বেজ্জতি করার জন্য তার ওই তুরস্কের মাটিতে বাস হলো না। যেমন আজকে বর্তমান মানে ভারতবর্ষে একজন মন্ত্রী, ভারতবর্ষে একজন বাংলাদেশ থেকে প্রধানমন্ত্রী এসে আজকে জায়গা পেল। এই প্রধানমন্ত্রী হাসিনা যেমন ওলামাদেরকে ফাঁসি দিয়েছিল, বড় বড় তাবড় তাবড় ওলামাদেরকে হত্যা করেছিল, সাজা দিয়েছিল আয়না ঘরে, যার কারণে আলেমের বেজ্জতি করার জন্য তার দেশে বাস হলো না। তাকে রাতারাতি প্লেন ধরে তাকে ভারতবর্ষের মাটিতে চলে আসতে হলো। ঠিক ওই কামাল পাশা যখন তুরস্কের মাটিতে এক এক করে দুই হাজার হাফেজকে যখন হত্যা করে দিল, কোরআনের ইজ্জতের কোরআনকে বেজ্জতি করার জন্য তার তুরস্কে আর বাস হলো না। রাতারাতি এবার পাসপোর্ট ভিসা তৈরি করে নিল। পাঁচটি দেশ তাকে ভিসা দিল না, তার মৃত্যু হলো ওই তুরস্কের মাটিতে পায়খানার ঘরে।
আর কোরআন বলছে সূরা সাজদার ভেতরে দুনাল আযাবিল আকবার, মানুষকে আমি ছাড় দিই কিন্তু ছেড়ে দিই না, মানুষকে আমি ছাড় দিই কিন্তু ছেড়ে দিই না। দুনাল আযাবিল আকবার, তাকে সে যখন ভুল করে, অন্যায় করে, অপরাধ করে, আমি আল্লাহ তাকে কি করি, আস্তে আস্তে চেষ্টা করি তাকে ফিরিয়ে আনার জন্য আযাব দিই, ছোট ছোট আযাব। এই ছোট ছোট আযাব পেয়ে সে যেন ফিরে আসে, আর ফিরে আসার পরে সে যেন ইমানদার হয়ে যায়, আল্লাহ যেন গোলাম হয়ে যায়। কিন্তু সে হতভাগা যদি বুঝতে না পারে, তাহলে সে হয়তো ওই বাতিল পথের উপরে অটল থাকে, যার কারণে তার সাজা তার উপরে পড়তেই থাকে, নামতেই থাকে, সে তখন এক এক করে পায়। আরেকটি কথা আপনাদেরকে বলি, এই কথাগুলি শোনানোর উদ্দেশ্য হলো এখন ভারতবর্ষের মাটিতে হ্যাঁ এরকম মুসলিম দেশ যতগুলা রয়েছে তাদের উপরে যে মুসলিম রোলাল চলছে, তাদের উপর অত্যাচার চলছে, নির্যাতন চলছে, এগুলা শুনলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। কিছুদিন আগে কিছুদিন আগে ওসিম রেজমি বলেছিল, হ্যাঁ কোরআনের এই ভারতবর্ষের মাটিতে যে কোরআনের ছাব্বিশটি আয়াত বাতিল করতে হবে। যেমন আমাদের ভেতরে কিছু মুসলমান আছে, আফাতু মিনুনা বাবু বাযুল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, কোরআনের এমন কিছু আয়াত আছে মানুষ সেগুলা সহজে মেনে নেয়, আবার এমন কিছু হুকুম আছে সেগুলা মানুষ সহজে মেনে নিতে চায় না, অনেক তর্ক বিতর্ক পড়ে যায়। অনুরূপ সে গায়ের মুসলিম বিধর্মী একজন বলেছিল, ওসিম রেজমি বলেছিল, ছাব্বিশটি কোরআনের আয়াতকে ছ হাজার দুশো ছত্রিশটি আয়াতের ভেতরে ছাব্বিশটি আয়াতকে বাতিল করতে হবে, কোরআনের ভেতর থেকে বাছাই করে সেগুলাকে ডাস্টবিনে ফেলে দিতে হবে, কোরআন রাখা যাবে কিনা সে মতান্তর সে মত দিয়েছিল, কোরআনটা কি পুড়িয়ে দিতে হবে, জ্বালিয়ে দিতে হবে। এই সাহসটা, এই সাহসে বাংলাদেশের একজন কুখ্যাত এক ব্যক্তি সে বলেছিল বাদ তো দিতে হবেই, এবং হাইকোর্টে সে কেস করেছিল। আমাদের হ্যাঁ ইমানের অবস্থা দেখে তারা সুযোগ পেয়েছিল। আমাদের অবস্থাটা কেমন? ঠিক প্রচুর পাতায় পানি যেমন, ঠিক আমাদের ইমানটা হলো তেমন। হ্যাঁ যার কারণে আমাদের ইমানের অবস্থা দেখে বিভিন্ন দেশের কুখ্যাত কুখ্যাত মানুষেরা তারা সুযোগ পেয়ে যাচ্ছে। তাই ইসলাম দরদি মা ও বোনেরা আমার, যে কথা